আসসালামু আলাইকুম। সকাল সকাল কাজে যুক্ত হয়ে গিয়েছি, নতুন বাসায় যেতে হবে, অনেক অনেক ব্যস্ত। সবগুলো ভিডিও না করতে পারলেও মোটামুটি একটু ভিডিও করে শেয়ার করছি। প্রত্যেক দিনের এখন রান্না একদমই বাদ, বাইরে থেকে কিনে নিয়ে এসে খাই বেশিরভাগই, মানে বাইরে থেকে কিনে নিয়ে এসে খাই। সকালে রুটি পরোটা খাওয়া হয়, আর হচ্ছে দুপুরে খাবারটা কোনো রকম, মানে ডিম ভাজি বা মসুরের ডাউল বা ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে। আর রাতের যে খাবারটা সেটা বেশিরভাগই হয়তো বা চিকেন, মানে পোপাইস হালাল খাবারগুলো যেগুলো, সেগুলো কিনে নিয়ে খাওয়া হচ্ছে, বা বার্গার বা পিৎজা। তো এখন অনেক কিছু গোছাবো, মোটামুটি সেটা আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমি কাজ করি। আমার ছোট মেয়ে ঘুমাইছে, বড় মেয়ে কার্টুন দেখতেছে, আর সাফওয়ান স্কুলে। এখন আমি আমার মতো করে কাজ করি। অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা, যে আমি কীভাবে কাজ করি, এটি আপনাদের সাথে শেয়ার করা।
আজকে যে শুক্রবার, আমার অনেক অনেক কাজ থাকবে সেটা আমি জানি আগে থেকেই, সেজন্য আমি অল্প অল্প করে বক্সে করে রেখে দিয়েছি। শুক্রবারে রান্নার ঝামেলাটা যাতে না হয় সেজন্য রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি। ওইটা ব্যাগ তো অন্য জায়গায় থেকে নাও, এখান থেকে নাও না। অনেকগুলা ব্যাগ কিন্তু সাফান আব্বু নিতে পারবা এতগুলা?
যে পর্যন্ত পারিনি সমস্যা কি?
নাও, কালকে সকাল আবার ড্রাইভারই শিখাইবে না ড্রাইভিং।
এটা আমার নেল পালিশ আছে।
নেল পালিশ রাখছো?
হ্যাঁ।
তাহলে সাফরিন যাইবা বাবার সাথে, যাওয়ার দরকার নাই, তোমরা ঘুমাও, রাত হয়ে গেছে এখন 8টা বাজে।
এই যে
সাফান তুমি যাও গোসল করো, যাও
আমার নেম is Sapin.
যাও।
ও স্কুলে থেকে এসে এখনো গোসল করে নাই?
আমার নেম is Sapin.
হ্যাঁ
আমার নেম is Sapin.
তাই, এটার নাম কি নেল পালিশ?
হ্যাঁ।
ওটার নাম সাফরিন না। সব কিছু এগুলো গুছাই নিচ্ছি, সেই সকাল থেকে গুছাইছি টুকটুক করে।
ও স্কুলে থেকে এসে এখনো গোসল করে নাই?
না, স্কুল থেকে আসার পর গোসল করে নাই।
তাহলে আর টিভি রিমোট দিছো কি জন্য? কোন হিসাবে তুমি দিছো?
ওরে বলছি তো না শুনলে।
না শুনলে টিভি রিমোট দেবা না, আর কোনো কিছু খাইতেও দিবা না ওরে।
আচ্ছা ঠিক আছে, টিভির। আচ্ছা ঠিক আছে, ও তো খাই না, ও তো কালকেও সারাদিন ভাত খায় নাই, সারাদিন ও ভাত খায় না, ভাত কেমন সেটাও জানি না, ও খাইতে চায় না, কিসের জন্য খায় না ও সে জানে।
না খাইলো না খায় কয়দিন থাকবো সেটা দেখবো। ও না খায় কয়দিন থাকবো সেটা দেখুন, যে কয়দিন না খায় থাকতে পারে আর না কথা না শুনে থাকতে পারে।
ও এখন গোসল করা থাকলে ওরে নিয়ে যেতে পারতা, ও হেল্প করতে পারতো। একটা ব্যাগ তো অন্তপক্ষে তোমার একারি করে দিল অনেকটা হয়তো। যাই হোক, যায় আর রাইখা আসো শুধু, সমস্যা নাই।
বাইরে বৃষ্টি হইতেছে নাকি?
কালকে তো যাবো, জানি না বাইরে বৃষ্টি হইতেছে কিনা। তুমি নিয়ে যাও, রাত হয়ে গেছে এখন আর আমি হেল্প করতে পারবো না Safan আব্বু।
I'm back. Back.
আর তোমারও চুল এলোমেলো, তোমাকে আমি বলছি গোসল করার জন্য, তুমি করো নাই।
আমি গোসল করবো।
এখন বোনকে কে ধরবে? আমি কোনোটাই দেবো না, ওই শরীর আমি বিছানায় যাইতে দেবো না, যাও।
ওদের আজকে বাইরে ঘুমাইতে দেবা, গোসল না করলে বিছানায় যেন রুমের ভিতর যেন না ঢুকে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও।
আমি গোসল করবো। আমার জামাটা দিতেছে খালি।